আপনার চারপাশে তাকান, পুরো বিশ্ব চলমান। শুধু পর্যটক বা ব্যবসায়ীরা নন, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ পালাচ্ছে, খুঁজছে আরও ভালো কিছুর আশায় বা শুধু বেঁচে থাকার তাগিদে। এটা দূরবর্তী কোনো শিরোনাম নয়, এটা আমাদের সময়ের গল্প এবং আমরা তা উপলব্ধি করি বা না করি, এটি এমন এক গল্প যা আমাদের সকলের ভবিষ্যৎকে রূপ দেবে। আমরা প্রায়শই অভিবাসী এবং শরণার্থী এই শব্দ দুটি শুনি, কিন্তু একবিংশ শতাব্দীতে এগুলোর আসল অর্থ কী? মানুষের ঘর ছাড়ার কারণগুলো এখন আর সরল নেই, বরং তা আরও জটিল, আরও একে অপরের সাথে জড়িত এবং আগের চেয়ে অনেক বেশি জরুরি হয়ে উঠছে। আমরা এমন এক ভবিষ্যতের কথা বলছি যা যুদ্ধ, দ্রুত পরিবর্তনশীল জলবায়ু এবং রাজনৈতিক অস্থিরতা এবং পৃথিবীর দুই প্রান্তের মানুষের মধ্যে বাড়তে থাকা বিশাল অর্থনৈতিক বৈষম্য দ্বারা গঠিত হবে। এটাই হলো the great unsettling বা মহাস্থানান্তরের গল্প। চলুন শুরু করা যাক। মানুষের ঘর ছাড়ার সবচেয়ে বেদনাদায়ক এবং সুস্পষ্ট কারণটি দিয়ে, সংঘাত। জাতিসংঘ শরণার্থী সংস্থা unhcr এর রিপোর্ট অনুযায়ী 2023 সালের মাঝামাঝি সময়ের মধ্যে নিপীড়ন, সংঘাত, সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে বিশ্বজুড়ে জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 114 মিলিয়নে। এই সংখ্যাটি শুধু একটি পরিসংখ্যান নয়, এটি 114 মিলিয়ন ভাঙা স্বপ্ন, হারানো ঘর এবং অনিশ্চিত ভবিষ্যতের সমষ্টি। সিরিয়ার কথাই ধরুন, এক দশকেরও বেশি সময় ধরে চলা নৃশংস গৃহযুদ্ধের পর দেশটির প্রায় অর্ধেক জনগোষ্ঠী বাস্তুচ্যুত হয়েছে। প্রায় 12 মিলিয়নেরও বেশি সিরীয় নাগরিককে তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য করা হয়েছে, যাদের মধ্যে অনেকেরই দেশের ভেতরেই বারবার স্থানান্তরিত হয়েছেন বা প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিয়েছেন। এই সংঘাত একটি পুরো প্রজন্মকে শৈশব এবং শিক্ষা থেকে বঞ্চিত করেছে এবং দেশটির অবকাঠামোকে ধ্বংস করে দিয়েছে। সুদানে 2023 সালে শুরু হওয়া একটি বিধ্বংসী সংঘাত বিশ্বের অন্যতম বৃহত্তম অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি সংকট তৈরি করেছে। লক্ষ লক্ষ মানুষকে অনাহার এবং বর্বর সহিংসতা থেকে বাঁচতে পালাতে বাধ্য করা হয়েছে এবং দেশটির স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। আর ইউক্রেনের যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে দ্রুততম শরণার্থী সংকট তৈরি করেছে, যেখানে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে মিলিয়ন মিলিয়ন মানুষ সীমান্ত অতিক্রম করতে বাধ্য হয়েছিল। আমাদের মনে রাখতে হবে, এগুলো শুধু সংখ্যা নয়, তারা শিক্ষক, কৃষক, প্রকৌশলী এবং শিশু, যাদের জীবন এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যারা নিজ দেশে সহিংসতা বা নিপীড়নের ভয়ে ফিরতে পারে না, তারা শরণার্থী হিসেবে সুরক্ষা পাওয়ার অধিকারী। তারা আশ্রয় খোঁজে, যা একটি আইনি অধিকার। কিন্তু সংঘাত যত দীর্ঘস্থায়ী ও জটিল হচ্ছে এবং রাজনৈতিক সদিচ্ছার অভাব দেখা দিচ্ছে, নিরাপত্তাও একটি নতুন জীবন খুঁজে পাওয়ার পথ ততই কঠিন হয়ে উঠছে। কিন্তু সেই হুমকির কি হবে যা বন্দুক বা বোমা বহন করে না, অথচ নিঃশব্দে লক্ষ লক্ষ মানুষকে তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করছে? আমি জলবায়ু পরিবর্তনের কথা বলছি, যা বর্তমানে পৃথিবীতে অভিবাসনের অন্যতম শক্তিশালী এবং ক্রমবর্ধমান চালক হয়ে উঠছে। ভেবে দেখুন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল এবং মালদ্বীপের মতো ছোট দ্বীপ রাষ্ট্রগুলোর অস্তিত্ব আজ হুমকির মুখে। সেখানকার মানুষ লবণাক্ত পানি এবং ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের কৃষিজমি ও বাড়িঘর হারাচ্ছে। অন্যদিকে আফ্রিকার সাহেল অঞ্চলে তীব্র খরা পশুপালক সম্প্রদায়কে তাদের শত শত বছরের জীবনযাত্রা ছেড়ে খাদ্যের সন্ধানে অন্যত্র যেতে বাধ্য করছে। বিশ্বব্যাংকের গ্রাউন্ডসওয়েল রিপোর্ট অনুযায়ী জরুরি এবং সমন্বিত জলবায়ু পদক্ষেপ না নিলে 2050 সালের মধ্যে বিশ্বজুড়ে প্রায় 216 মিলিয়ন মানুষ অভ্যন্তরীণ জলবায়ু অভিবাসী হতে পারে। এরা এমন মানুষ যারা হয়তো আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করছে না, কিন্তু নিজের দেশের মধ্যেই এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে বাস্তুচ্যুত হচ্ছে। এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আন্তর্জাতিক আইনে জলবায়ু শরণার্থী হিসেবে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি নেই। 1951 সালে শরণার্থী সনদটি তৈরি হয়েছিল জাতি, ধর্ম বা রাজনৈতিক মতাদর্শের কারণে নিপীড়িত মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য। এতে পরিবেশগত বিপর্যয়ের কোনো উল্লেখ নেই। এই আইনি শূন্যতা পরিবেশগত বিপর্যয় থেকে পালিয়ে আসা মানুষের জন্য একটি বিশাল সুরক্ষা সংকট তৈরি করছে। তাদের প্রায়শই অর্থনৈতিক অভিবাসী হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়, যা তাদের জীবন হুমকির পরিস্থিতি এবং বেঁচে থাকার সংগ্রামকে পুরোপুরি উপেক্ষা করে। এবার এর সাথে আরও দুটি শক্তিশালী চালিকা শক্তি যোগ করা যাক: রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক বৈষম্য। এ দুটো প্রায়ই একে অপরের হাত ধরে চলে। যখন একটি দেশের সরকার দুর্নীতিগ্রস্ত হয়, সুশাসন দিতে ব্যর্থ হয় এবং নাগরিকদের মৌলিক পরিষেবা ও নিরাপত্তা দিতে পারে না, তখন এটি ব্যাপক অস্থিরতা এবং হতাশার জন্ম দেয়। সেই দেশগুলোর দিকে তাকান যেখানে রাজনৈতিক অস্থিতিশীলতা ব্যাপক আকার ধারণ করেছে। মানুষ কেবল প্রত্যক্ষ সহিংসতা থেকেই পালায় না, বরং সমাজের সামগ্রিক ভাঙন থেকেও পালায়। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়া, স্বাস্থ্য ব্যবস্থার অভাব, সুযোগের অভাব, আইনের শাসনের অনুপস্থিতি এবং তাদের সন্তানদের জন্য একটি অনিশ্চিত ভবিষ্যতের ভয়। এই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয় বিশাল বৈশ্বিক অর্থনৈতিক ব্যবধানের কারণে। ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্ট 2022 অনুসারে বিশ্বের সবচেয়ে ধনী 10% মানুষ বর্তমানে বিশ্বের মোট আয়ের 52% ভোগ করে, যেখানে সবচেয়ে দরিদ্র অর্ধেক জনসংখ্যা আয় করে মাত্র 8.5%। সম্পদের বৈষম্য আরও ভয়াবহ। বিশ্বের দরিদ্রতম অর্ধেক মানুষের কাছে মোট সম্পদের মাত্র 2% রয়েছে। যখন মানুষ প্রজন্ম ধরে দারিদ্র্য থেকে বেরিয়ে আসার কোনো পথ দেখে না, তাদের পরিবারকে খাওয়ানোর বা একটি ভবিষ্যৎ গড়ার কোনো উপায় খুঁজে পায় না, তখন আরও বেশি সুযোগের জায়গায় যাওয়ার আকর্ষণ অপ্রতিরোধ্য হয়ে ওঠে। তারা অর্থনৈতিক অভিবাসী হয়ে ওঠে, কেবল নিরাপত্তা নয়, একটি মর্যাদাপূর্ণ জীবনের খোঁজে। তাহলে ভবিষ্যতের জন্য এর অর্থ কী? আমরা দেখছি যে কারণগুলোর মধ্যে বিভেদ রেখাগুলো ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে। খরা পীড়িত অঞ্চলের একজন কৃষক, যিনি এখন সীমিত জল এবং জমি দিয়ে সংঘাতের মুখোমুখি, তিনি কি জলবায়ু অভিবাসী?
অর্থনৈতিক অভিবাসী নাকি শরণার্থী? উত্তরটি প্রায়শই তিনটি। এই ক্রমবর্ধমান জটিলতার জন্য একটি বহুমুখী এবং মানবিক পদ্ধতির প্রয়োজন। প্রথমত, আমাদের মূল কারণগুলোকে সমাধান করতে হবে। এর অর্থ হল সংঘাত সমাধানে কূটনৈতিক প্রচেষ্টা এবং শান্তি রক্ষায় বিনিয়োগ করা, প্যারিস চুক্তির লক্ষ্যমাত্রা পূরণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের বিষয়ে বাস্তব পদক্ষেপ নেওয়া, ঝুঁকিপূর্ণ দেশগুলোকে অভিযোজনের জন্য অর্থায়ন করা এবং বিশ্বজুড়ে সুশাসন প্রতিষ্ঠা ও অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করা। দ্বিতীয়ত, আমাদের আইনি কাঠামোকে একবিংশ শতাব্দীর বাস্তবতার সাথে যুগোপযোগী করতে হবে। 1951 সালে শরণার্থী সনদ একটি ঐতিহাসিক অর্জন, তবে এটি আজকের বিশ্বের সকল বাস্তুচ্যুত মানুষকে সুরক্ষা দিতে পারছে না। আমাদের জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য জটিল সংকটের কারণে বাস্তুচ্যুতদের জন্য নতুন আইনি পথ এবং সুরক্ষা ব্যবস্থা তৈরি করার বিষয়ে বিশ্বব্যাপী আলোচনা শুরু করতে হবে। এবং তৃতীয়ত, আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গিতে একটি মৌলিক পরিবর্তন আনা দরকার। অভিবাসনকে যদি সঠিকভাবে এবং মানবিকতার সাথে পরিচালনা করা হয়, তবে তা আশ্রয়দাতা দেশ এবং অভিবাসী উভয়ের জন্যই বিশাল উপকারে আসতে পারে। অভিবাসীরা প্রায়শই শ্রমের ঘাটতি পূরণ করে, বিশেষ করে বয়স্ক জনসংখ্যার দেশগুলিতে। তারা কর প্রদানের মাধ্যমে অর্থনীতিতে অবদান রাখে এবং প্রায়শই স্থানীয়দের চেয়ে বেশি হারে নতুন ব্যবসা শুরু করে উদ্ভাবনকে উৎসাহিত করে। অভিবাসনকে কেবল একটি বোঝা হিসেবে দেখার ধারণাটি কেবল তথ্যগতভাবে ভুলই নয়, এটি আমাদের সমাজের সম্মিলিত সম্ভাবনার জন্য ক্ষতিকর। অভিবাসন সংস্কৃতিকে সমৃদ্ধ করে এবং আমাদের বিশ্বকে আরও সংযুক্ত করে তোলে। অভিবাসন এবং শরণার্থীর ভবিষ্যৎ কোনো সহজ সমাধান সহ একটি সরল বিষয় নয়। এটি আমাদের বিশ্বের বর্তমান অবস্থার একটি পরিষ্কার প্রতিফলন। যে সংঘাতগুলো আমরা সমাধান করতে ব্যর্থ হই, যে জলবায়ু আমরা প্রতিনিয়ত পরিবর্তন করতে থাকি এবং যে বিশাল বৈষম্য আমরা সহ্য করি, তার সবই শেষ পর্যন্ত মানুষের স্থানান্তরের মাধ্যমে আমাদের দরজায় এসে উপস্থিত হবে। আমরা কিভাবে এর প্রতিক্রিয়া জানাই, ভয় এবং দেয়াল দিয়ে, নাকি সহানুভূতি, বুদ্ধিমত্তা এবং একটি সম্মিলিত সমৃদ্ধির পরিকল্পনা দিয়ে, তা নির্ধারণ করবে আমরা একবিংশ শতাব্দীতে কেমন বিশ্ব গড়ে তুলব। এই মহাস্থানান্তর বা গ্রেট আনসেটেলিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আসল প্রশ্ন হলো, আমরা কি একসাথে এর মুখোমুখি হতে প্রস্তুত? পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।